আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঠিক এইভাবেই আপনি আগুনে পুড়ে দেখতে পারেন যে আসলে এটা উলের সুতা কিনা। যদি এটা আসল উলের সুতা হয় তাহলে এটা আগুনে পুড়ে গলে যাবে। আর যদি এই জিনিসটা যদি এই সুতাটা যদি আগুনে পুড়ে ছাই হয়ে যায় তাহলে এটা বুঝবেন যে এটা আসল উলের সুতা না। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে চেক করে একটা সুতা বের করে চেক করে দেখবেন যে আসলে উলের সুতা কিনা। যদি উলের সুতা হয় তাহলে পুড়ে গলে যাবে। এছাড়াও কালার নষ্ট হবে না, যা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সাইজে সবচেয়ে বড় পাবেন, 6 হাত লম্বা, পাশে 2.5 হাত। আর সবচেয়ে বড় কথা হলো আমরা তাঁত মালিকদের হাত থেকে সরাসরি সংগ্রহ করে থাকি, যার কারণে আমাদের প্রত্যেকটি শাল সেম পাবেন ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা অরিজিনাল উলের শাল খুঁজছেন নিঃসন্দেহে আপনারা আমাদের এই শালগুলো নিতে পারেন। আমাদের এই শালগুলো 4টি কালারে পাবেন। আমি যেটা গায়ে দিই এটা হচ্ছে কালো, সাদা, অফ হোয়াইট আর একটি ঘিয়ে কালার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে চেক করে নিতে পারবেন। সুতরাং যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমরা আপনার লোকেশনে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।